জাহান্নামে যাওয়ার জন্য কিছু মানুষ এই কিয়ামত হওয়ার আগ পর্যন্ত সময়েও এভাবে করে করে সত্য কথা বলতে আসা মানুষদেরকে, ইমানের পথে দাওয়াত দিতে আসা মানুষদেরকে এভাবে বাধা দেবে এবং নিজেদের ঠিকানাকে জাহান্নাম করে নেবে। আর ওই সমস্ত মানুষদেরকে অন্যায় দেখিয়ে, বিশৃঙ্খলা করে, হত্যা করে, আরো কিছু করে করে জুলুম করে তাদেরকে মাজলুম বানিয়ে তাদেরকে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের কাতারভুক্ত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত মর্মাহত। আপনারা দেখেছেন যে গত একুশ তারিখ একজন আলেম মসজিদে খুতবা দেওয়ার কারণে, ইসকনের বিপক্ষে কথা বলার কারণে এবং উগ্রবাদীদের বিপক্ষে কথা বলার কারণে তাকে গুম করে নিয়ে সীমান্তে, পঞ্চগড়ের সেই সীমান্তে নিয়ে যাওয়া হয়েছে। এই আলেমের ছবি যখন সোশ্যাল মিডিয়াতে আমাদের সামনে প্রকাশিত হয়ে গেল, আমরা মনে করেছি তিনি আর জীবিত নেই, কারণ তাকে প্রচণ্ড পরিমাণে নির্যাতন করা হয়েছে। এ মানুষটির মাথার পাগড়ি, রুমাল, তার গায়ের জামা, তাকে বিবস্ত্র অর্ধ উলঙ্গ করে তাকে রাস্তার মধ্যে ফেলে যাওয়া হয়েছে। হয়তো তারা মনে করেছে তাকে মেরে ফেলা হয়েছে। যে কোনো কারণে, যে কোনোভাবে আমার আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছেন। হয়তো তার রুহটা ছিল, তাকে দেখে মনে হয়েছে তিনি আর নেই। কারণটা কি ছিল? একজন এক সিস্টেমের কিছু মানুষ, যাদের সাথে, এই উগ্রবাদীদের সাথে, ইসকনদের দালালদের সাথে আমাদের বাংলাদেশের কিছু মুসলমানরাও জড়িত কাজ করছে। বিভিন্ন সময় আমরা দেখি এমন যে আমাদের বাংলাদেশেরও কিছু মুসলমান তাদের হয়ে তাদের দালালি করে করে তাদের বেতন ভাতা ভোগ করছে। কেন? দুনিয়াতে কিছু পাওয়ার জন্যে, দুনিয়াতে কিছু হাসিল করার জন্যে। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েই গরু ছাগলের মতো ছেড়ে দেয়নি। আমাদেরকে এমন এক বিবেক নামক আদালত আমাদের দিয়ে দিয়েছেন, যে বিবেকের কারণে আমরা পৃথিবীতে সবচেয়ে সম্মানিত। আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বানি আদমকে সবচেয়ে শ্রেষ্ঠ করে দিয়ে সম্মানিত করেছি। আমাদের যখন জন্ম হয়, একটি কুকুরের বাচ্চা জন্ম হলে সরাসরি জমিনে পড়ে যায়, গরুর বাচ্চা জমিনে পড়ে যায়, ছাগলের বাচ্চা জমিনে পড়ে যায়, আর মানুষের বাচ্চাকে আল্লাহ তাআলা এমন করেন, আরেকজন মানুষ সম্মানের সাথে, ইজ্জতের সাথে হাতে নিয়ে, কানে ডান আযান একামত দিয়ে তাকে ইসলামের ঘরে, মুসলমানদের ঘরে তাকে প্রবেশ করানো হয়, ইজ্জত দেওয়া হয়। জন্মের সময় ইজ্জত, আবার পৃথিবী থেকে যখন বিদায় হয়ে শেষ হয়ে চলে গেল, ইন্তেকাল করলেন, এই শেষ সময়ে এসেও তাকে কত সম্মান দিয়ে, ইজ্জত দিয়ে, একেবারে সবগুলো মানুষের সামনে তার লাশটা রেখে, ইমামের বরাবর সামনে রেখে, সব মানুষের মধ্যখানে সামনে দিয়ে তাকে শেষ বিদায় তাকে দেয়া হয় দোয়া করার মধ্য দিয়ে। এমনকি লোকটি জীবিত নেই জানে, ব্যথা পাবে না সেটাও জানে, তবুও এই যে মানুষের মধ্যে একটা রূহ ছিল, সে যে একজন মানুষ, মানুষের যে একটা দেহ, মানুষের যে একটি মুর্দা, এজন্য তাকে সম্মান করা হচ্ছে। তাকে কবরে দেওয়ার সময়ও তাকে হাতে নিয়ে আস্তে করে নামানো হয়, মনে হয় যেন তাকে ফেলে দিলে হতো না, কি এমন হয়ে যেত, তাকে তো উপর থেকে আস্তে ফেলেই দেওয়া যেত, কবরের মধ্যে গর্ত করে ফেলে দিলেই তো হতো, কিন্তু না, এটা তো করা হয় না। বরং তার হাত মেপে তার কতটুকু লম্বা কতটুকু সেই আলোকে তার কবরটা সাইজ করা হয়, ব্যক্তির আলোকে তার কবরটা সাইজ করা হয়। সেখানে দুজন তিনজন মানুষ নেমে তাকে সম্মানের সাথে ধরে আস্তে করে জমিনে রেখে সুন্দর করে তাকে বিদায় জানানো হয়, যাতে সে একটু পরিমাণে কষ্ট না পায়। আসলে কি তিনি কষ্ট পান? তিনি তো মারাই গেছেন, তিনি কি ব্যথা পাবেন? তিনি কি বলতে পারবেন না? তবুও একজন মানুষ যে আল্লাহর কাছে সম্মানিত, পরম সম্মানিত, পরম শ্রদ্ধার পাত্র, এটাই আল্লাহ বুঝিয়েছেন। এক ইয়াহুদির লাশ যাচ্ছে, নবীজি উঠে দাঁড়ায় গেলেন। সাহাবীরা বলেন, হুজুর তো ইয়াহুদির লাশ, দাঁড়াইলেন কেন? নবীজি বলেন, ইয়াহুদি হোক কিন্তু সে তো মানুষ। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদমের সন্তান সবাইকে আমি সম্মানিত করেছি। মানুষ হিসেবে সে সম্মান পাবে তাই দাঁড়ালাম, শ্রদ্ধা পাবে তাই দাঁড়ালাম। কিন্তু এমন একজন মানুষ যদি নিজের রিজিক রুজির জন্যে তার চিন্তাধারাকে পাল্টে দিয়ে দালালি করবে অন্য দেশের, ভিন দেশের, এমনকি ইসকন এবং উগ্র সংগঠনের সাথে জড়িত থাকবে, এটা আসলে কখনো মুসলমানের বাচ্চার কাজ হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন এমন কিছু বাংলাদেশে কাজ চলে, আমাদের সামনে এখন একটা একটা করে আয়নার মতো ফাঁস হচ্ছে, দেখা যাচ্ছে আয়না ঘরের সাথে যারা জড়িত ছিল। গত দুদিন আগে দেখেছেন যে পনেরো জন সেনা কর্মকর্তাকে আদালতে তোলা হয়েছে, দেখেছেন না আপনারা? তো তারা সবাই ঘুমের সাথে, খুনের সাথে ম্যাক্সিমাম জায়গাগুলোতে তারা জড়িত ছিল। এবং যারা ঘুমের শিকার ছিলেন দীর্ঘ আট বছর, দশ বছর, বারো বছর, তারা তাদেরকে শনাক্ত করতে পেরেছেন যে হ্যাঁ উনি, ওনার নির্দেশে আমাকে এমন করা হয়েছে, ওনাদের নির্দেশনা ছিল, বারবার করা হয়েছে। তো ওয়াকার সাহেবের একটা, আজমি সাহেবের একটা ভিডিও ডকুমেন্টারি আমি দেখেছি, উনি বলেছেন যে ওয়াকার সাহেব তাকে নিয়ে বলেছেন যে আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন, কারণ তারা সম্মানিত মানুষ, তাদেরকে আদালতে উঠাবে, এটা আমাদের সংবিধানের জায়গায়, আমাদের ইজ্জতের জায়গায় কষ্ট হবে। তিনি বলছেন আমাদেরকে যে তারা কষ্ট দিয়েছে, জালেমগিরি করেছে আমাদের সাথে, এটা কি তারা মানবতা বিরোধী অপরাধ করেনি? কিভাবে তাদেরকে মাফ করা হবে? সম্মানিত উপস্থিতি, এই কথাটা এজন্যই আমি টানলাম। আমাদের মধ্যে এখানে যারা আছেন প্রত্যেকে এটা মনে রাখবেন, আপনি মানুষ। প্রথম কথা হলো আপনি মানুষ। আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করেছেন, আপনার জন্য রিজিক আল্লাহ তাআলা রেখেছেন। এই রিজিক আপনি সিদ্ধান্ত নেবেন এখনই, আজকেই, এই মুহূর্তেই, যে আমি আমার এই রিজিকের জন্য কখনো কারো তাবেদারি করতে যাব না, দালালি করতে যাব না, মিথ্যা বলবো না, আমি ইসকনের দালাল হতে যাব না, আমি রয়ের এজেন্ডাগিরি হতে যাব না, বাহির দেশের নিজের দেশের থেকে এটা আমি করতে যাব না। একজন মানুষ হিসেবে যায় না, ইমানদার হিসেবে হয় না। এটা শুধুমাত্র বলার জন্যই এত কথা বলা। আমাদেরকে আল্লাহ তাআলা কত বিবেকবান করে পাঠিয়েছেন, অথচ সেই বিবেক বিসর্জন দিয়ে দুই চার পাঁচ টাকা পাওয়ার জন্য কত কিছুই আমরা করে বেড়াচ্ছি। কিন্তু আদালতে আখিরাত যে একটা রয়েছে, পরকাল যে আমাদের সব হিসেব দিতে হবে, সেই খবর আমাদের নেই।